হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ খুঁজতে খুঁজতে চলে আসলাম একটা বৃদ্ধার বাড়িতে। শুনবো বৃদ্ধার মনের কথা, আমি শুনবো, আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালোই আছি।
রোজা আছেন?
আছি।
যাই, শুনলাম আপনারা দুই বোন বেলে অসুস্থ, আপনাদের কি হয়েছে?
এই হাত পা ভেঙে হাঁটতে মেটতে পারিনি, লড়ি চড়ি পারিনি।
ডাক্তার দেখান নাই?
ডাক্তার দিয়ে দেখাইছি, ও টাকা পাবো কোনে?
ও, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা কোন পাবো?
আপনি
ওই ওই দুই বোনেরই একে।
একই। আপনাদের এই নাই ছেলে মেয়ে নাই?
না না,
না
দুজনেরই নাই? আপনার একটা ছেলে মেয়েও নাই?
না, কিচ্ছু নেই, কামাই করে দিয়েছে আমাদের।
আপনার
আর আমারও নাই।
নাই? আমার দাদা কি বেঁচে আছে?
না না, মরে গেছে কোন কালে।
ও, এখন আপনারা দুইটা তো মার পেটে আপন বোন, তাই না? এক বাড়িতেই থাকেন?
হ্যাঁ, এই তোমরা এই ঘরেই থাকি।
এই ঘরে। আপনাদের ঘরও তো দেখতেছি ভাঙা।
তো এই ঘরে থাকি, আমার ঘর ছেড়ে দিই কেটা।
তাহলে আপনারা মানে খাবার খাচ্ছেন, টাকা পয়সা কোথা থেকে পাচ্ছেন?
রুজি হয়।
কাম কাজ করে হয়ে খাটেছে।
হ্যাঁ,
কাজ কাম করে খাচ্ছেন।
হ্যাঁ,
তাহলে যে আজ রোজা আছেন তো শুনলাম, তাহলে যে সেহরি করছেন, কি দিয়ে সেহরি করছেন একটু বলা যাবে?
ভাত দিয়ে
ভাত আর কি তরকারি কি ছিল?
এই ডাল ছানা মানা।
আচ্ছা, মাছ মাংস নাই। আপনারাও তো সেম না?
হুম,
ওই ওই একসাথে একসাথে খাই।
তাহলে যে ইফতার করবেন, খাবার আসে বাসায়?
আছে, 4 মাইল আছে।
ও, মানে ইফতারে ভালো
না, ওই ডাল দিয়ে খাবো না ভাত।
এইটাই। যাক, আপনাদের কথা শুনলাম, মানে সব মিলে অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন যাচ্ছে, তাই না?
হুম হুম হুম,
তো দাদিমা, আসলাম তো আপনার দুই বোনকে দেখতে। শুনলাম যে একই বাড়িতে দুইটা বোন থাকে, তারা দুইজনই মানে তাদের কামাই কাজি করার মানুষ নাই, ছেলেও মেয়ে কেউ নাই, তারা চলাচল খুব কষ্ট হয়, এই জন্য আপনাদের দেখতে আসলাম, বুঝছেন? তাহলে আপনাকে ওষুধ খাইতে হয় প্রতিদিন?
খাই, টাকা পাবো কোনো খাবো, খাই।
টাকা নাই, টাকার জন্য ওষুধ খাইতে পারতেছেন না।
হুম, টাকার ওষুধ খেতে পারিনি।
দেখেন প্রিয় দর্শক বন্ধু, আপন বলতে দুই বোনের কেউ নাই, তাই না?
হুম হুম, কেউ নেই আমার দুনিয়ায়।
আপন বলতে তো আপনাদের কেউ নাই। আপনার বোন কি মানে
কক আমার দুনিয়া কেউ।
আপনার বোন কি মাথায় প্রবলেম আছে?
আমার কে আছে?
হ্যাঁ হ্যাঁ,
স্বামীও নাই, বেটা বেটিও নেই।
কতদিন ধরে সে এরকম,
মেলা দিন ধরে, আজ কয়েক বছর ধরে মরে গেছে।
মানে মাথায় কি তার সমস্যা আছে
হ্যাঁ, সে মাথায় মেলা দিন।
কতদিন
এই স্বামী মরে যাচ্ছেন নেই।
এমন?
এই সেই এই ঘরে ভাঙা ঘর কেটে তুলে দিবি, ভাঙা ঘরে দুই বোনে থাকে।
দুই বোনে আপনার এই ঘরে যদি বৃষ্টি হয় তাহলে কি পানি পড়ে?
হ্যাঁ, পানি তো পরে থাকা যায় না, পানি তো পরে।
পানি পড়ে না?
হুম
তো প্রিয় দর্শক কিন্তু দেখেন, আসলে দুই বোন মানে তাদের আপন বলতে দুনিয়াতে কেউ নাই, বাড়িঘর ভাঙা। হয়তো আপনারা যদি পাশে থাকেন, হয়তো বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে পানিও পড়ে, তাই না?
হুম হুম
যদি আপনারা যদি তার পাশে থাকেন হয়তো তারা একটা ঘর দিতে পারবে ও থাকার মতন একটা পজিশন হবে
হুম।
না?
হ্যাঁ।
একটা যে আপনাকে যদি ঘর দিয়ে দেই তাহলে কি আপনি খুশি হবেন?
হুম। হ্যাঁ, খুশি তো হবই।
হবেন,
হ্যাঁ, ঘরখান দিয়ে দিলে আরো আমরা খুশি হবো দুই বোনে, তাহলে থাকা যাবে এই ঘরে।
খুশি হবেন, আপনি খুশি হবেন?
হ্যাঁ।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক বন্ধু দেখেন, হয়তো আপনারা যদি পাশে থাকেন এই বৃদ্ধার, হয়তো তারা মানে একটু মুখে তাদের হাসি ফিরবে, রোদের সময় রোদ লাগবে না, বৃষ্টিতেও ভিজবে না, তাই না?
হুম হুম হুম।
যাই আইসি আমার পক্ষ থেকে আমি যেটুকু আপনাদের দিতে পারি সেইটুকু দিয়ে যাই। হ্যাঁ,
হ্যাঁ, দিন।
এই যে এই ব্যাগটা নেন, এই ব্যাগের মধ্যে কিছু রোজার বাজার আছে।
হুম
হয়তো আপনারা বললেন যে ইফতারি করতে পারতেছেন না, এই জন্য এখানে কিছু ইফতার আছে, আপনারা দুই বোন ইফতার করেন, আপনাদের এক মাস চলে যাবে। এখানে যে বাজার আছে আপনাদের এক মাস হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, রোজা থাকবেন, 5 30টায় রোজা রাখার চেষ্টা করবেন। নামাজ কালাম কি পড়েন?
করি।
নামাজ কালাম পড়েন?
হুম
আপনি পড়েন নামাজ কালাম? যাই, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনাদের সুখের দিন অতি দ্রুত চলে আসবে সেই কামনাই করি।
হুম
তাই বাবা।
হুম। তাই।
ঠিক আছে, তাহলে আসলাম, আপনাকে দেখে গেলাম। তাহলে কি আজকে মতন আসি নাকি? দোয়া করবেন আমার জন্য, আমি যেন আবার এসে আপনাদের দেখে যাইতে পারি।
আচ্ছা আচ্ছা, দোয়া হবো, তুমি আবার দিন আইসো, আইসো আমার আবার দিন দিয়ে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।